ওয়াও, অসাধারণ অসাধারণ লাগছে। এখনো ভিডিও করতে কিরকম একটা লজ্জা লজ্জা লাগছে, এখনো প্রফেশনাল হয়ে উঠতে পারিনি। iphone কেনার পরে, মাইক কেনার পরে, আর মাইক নিয়ে তো ভিডিও করতে আরো বেশি লজ্জা লাগছে আমার। ওরে সাপ সাপ সাপ, এদিকে গান বাজনা চলছে, দেখো কত ভাল লাগছে, বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওই যে সেই দীঘার সেই নতুন জগন্নাথের মন্দিরটা মনে হয় করে। Hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আর এটা তোমাদের সাথে শেয়ার করা আমার 8 নম্বর ব্লগ। তো এটা আসলে ব্লগ না, আজকে আসলে অষ্টমী। তো তার আগে তোমাদের জানিয়ে রাখি, শুভ অষ্টমী সবাইকে, আর শুভ শারদীয়ার খুব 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 শুভেচ্ছা। আশা করি তোমরা পুজো অনেক ভালো কাটাচ্ছ।
यही नहीं, अभी और सुनिए।
তো আজকে আমি এখন যাচ্ছি বনগাঁতে ঠাকুর দেখতে। তো বনগাঁতে কি কি ঠাকুর হয়েছে, কোথায় কীরকম প্যান্ডেল হয়েছে, কারা কারা গেছো তারা তো ভালোই, আর যারা যারা যাওনি আমার ভিডিওটা পুরোটুকু দেখবে, কোথায় কি ভালো ভালো প্যান্ডেল হয়েছে না হয়েছে সব আমি এই ভিডিওটাতে তোমাদের কাছে
अभी मजा आएगा ना भिड़ो।
তুলে ধরবো যতটা সম্ভব হয়। কারণ আকাশের অবস্থা দেখো, জানোই তো আমি বেরোলেই বৃষ্টি হবে। তো তোমরা পুরোটুকু দেখো। তো চলো শুরু করা যাক। তো গাইস, যেতে যেতে প্রথমে যে প্যান্ডেলটাতে গেলাম সেটা হচ্ছে গিয়ে বক্সিপল্লী প্যান্ডেল, মানে ক্লাবটার নাম ছিল বক্সিপল্লী। তো ভালোই ছিল, সুন্দর ছিল, খুব একটা খারাপ ছিল না। সব থেকে বেস্টগুলোর মধ্যে হয়তো এটা পড়বে না, কিন্তু যথেষ্ট সুন্দর ছিল প্যান্ডেলটা। দিনের বেলা গিয়েছিলাম, বেরিয়েছিলাম একটু দুপুর দুপুর, যাতে ঠিকঠাকভাবে সময় মতো বাড়ি আসতে পারি। আর তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে আরও অনেক প্যান্ডেল দেখেছিলাম। আর এই ভিডিওটা হয়তো যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে তোমাদের কাছে, কারণ এডিট করতে তো সময় লাগে বড় ভিডিও। আর তাছাড়া নবমী দশমী এইসব ঘোরা, এইসবের শর্টস এডিট করা, এতে হয়তো একটু সময় লেগে যেতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। পরের প্যান্ডেলগুলো দিনের বেলাতেই এত সুন্দর লাগছে, চারিদিকে লাইট, রাতে আরো সুন্দর লাগবে। তো গাইস, নেক্সট হচ্ছে গিয়ে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এই যে মন্দিরের খুব সুন্দর লাগছে, পিছনে আকাশটার জন্য মানে পুরো একদম দারুণ, পুরো রিয়েলিস্টিক ফিল আসছে। এটা যথেষ্ট সুন্দর হয়েছে, যে কটা দেখলাম তার মধ্যে এটা সব থেকে এখনো অবধি বড়। এখনো তো আর সবে শুরু হলো, এখনো বাকি আছে বাদে। ঠাকুরটাও খুবই সুন্দর লাগছে, ভিতরের দিকটা বেশ দেখি সেই কিরকম একটা মনে হচ্ছে কোনো একটা সত্যিকারের মন্দিরে চলে এসেছি। সেই ওই তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড় পেরিয়ে এই জায়গা দিয়ে একটা সুন্দর
अरे कहना क्या चाहते हो?
ইয়ে আছে, মানে লাইটিংটা গাইজ একবার দেখো, লাইটিংটা দেখলে বুঝতে পারবে যে হয়তো ভিতরে কত বড় সড়ো প্যান্ডেল হয়েছে।
এগিয়ে চলো সংঘ, এই ক্লাবটার নাম আর কি, যেটা করছে, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
গিয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। ওয়াও, অসাধারণ অসাধারণ লাগছে, পুরো মনে হচ্ছে যে কি বলবো, তোমরাই দেখো আর বলো। ছোটখাটো একটা মেলাও বসেছে, অনেক বড় মাঠটা, আর এত ছোট মেলা কেন কি জানি, আরো বড় করা যায় এখানে মেলাটা। আর এই যে হচ্ছে গিয়ে ভিতরটা, সবাই ভিডিও করছে। ঠাকুরটাও কত সুন্দর লাগছে। মায়ের মুখ তো এমনিতেই সুন্দর হয়। তো গাইজ এখানে সবাই সবার মতন ভিডিও করছে, ব্লগ করছে, কেউ কেউ লাইভও করছে, কিন্তু আমার এখনো ভিডিও করতে কীরকম একটা লজ্জা লজ্জা লাগছে, বুঝছো তো তোমরা, বুঝতে পারছো তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি এখনো প্রফেশনাল হয়ে উঠতে পারিনি iphone কেনার পরে, মাইক কেনার পরে। আর মাইক নিয়ে তো ভিডিও করতে আরো বেশি লজ্জা লাগছে আমার।
有人，
কবে হবে? চেষ্টা করছি তোমাদের জন্য, আমি সব করতে রাজি আছি, ঠিক আছে? তোমরা খালি আমার পাশে থেকো, তাহলেই হবে। চলো এবার পরের প্যান্ডেলটা দেখা যাক। খিদা পেয়েছে, কিছুটা খাওয়া লাগবে, বুঝলা তো? আরে গাইজ এখানে চলে এসেছি, এটা কি প্যান্ডেল বুঝতে পারছি না, পুরো সে কেমন জঙ্গল জঙ্গল জঙ্গল। এটা হচ্ছে রেণুকা, না এটা তো ইয়ের নাম কি, ডেকোরেটার্স এর নাম রেণুকা ডেকোরেটার্স, কিন্তু ক্লাবের নাম কি?
有人，
ক্লাবের নাম তো জানতে পারলাম না। যাই হোক, খারাপ না। এগুলো কি সব? এগুলো ব্যাং ব্যাং পাখি, এটা জঙ্গল জঙ্গল টাইপের, আফ্রিকার জঙ্গল না। আস্তে আস্তে ভিড় বাড়ছে প্রত্যেকটা প্যান্ডেলে, রাত তো হচ্ছে, ভিড়ও বাড়ছে। দেখি ভিতরে কেমন। বাহ, খারাপ না, ভালো। এখানে আদিবাসীরা কি হরিণ নাকি শুকর? হরিণ। ওখানে একটা বাচ্চা আর মা, আগুন জ্বলছে এখানে। সুন্দর, ছোটখাটোর মধ্যে খারাপ না। পাখি মেরেছে, মরে পড়ে রয়েছে সব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে সাপ, সাপ সাপ ঝুলছে, গাইস দেখতে পাচ্ছ সাপ, এখানে আরেকটা ঝুলছে। ওরে কত সাপ, এসব না দেখিনি তো আমি। ওই যে পেঁচিয়ে পুচিয়ে রয়েছে সাপ সব জায়গায়। ওরে সাপে ভরা, সব ছোট ছোট সাপ। ভিডিও করতে করতে আর ঘুরতে ঘুরতে খিদা পেয়ে গেছে, এখন কিছু না খেলে এখন অজ্ঞান হয়ে যাব। এখন ফুচকা খাবো, ফুচকা। তো গাইস অনেকগুলো ফুচকা খেলাম, হেভি ছিল ফুচকাটা, আমার দারুণ লেগেছে খেতে। অনেকগুলো খেয়েছি, 30-40 টাকা মতো খেয়েছি, লাস্টে ঝোলও চেয়ে খেয়েছি, বিশাল ভালো লেগেছে। অচেনা জায়গা দিয়ে আমার বিশেষ করে অত পছন্দ হয় না, কিন্তু এই জায়গা দিয়ে বেশ ভালো লাগলো। প্যান্ডেল গাইস কি দেখবা, প্যান্ডেলের দিয়ে লাইটিং গুলো দেখলেই অবস্থা খারাপ হয়ে যায়, মানে এত ভালো। আদৌ আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, মেতাচ্ছি তো চিল্লিয়ে চিল্লিয়ে আমার গলা ব্যথা হয়ে গেল। চারিদিকে গান বাজনা চলছে, দেখো কত ভাল লাগছে, বাপরে বাপ, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওই যে সেই দীঘার সেই নতুন জগন্নাথের মন্দিরটা মনে হয় করেছে, সেইটার থিমে। দাঁড়াও ভিতর গিয়ে দেখাচ্ছি তোমাদের, মেলাও বসেছে ভিতরে। এই যে, আচ্ছা এটা কি সত্যি সেই জগন্নাথের মন্দির? আমি ঠিক জানি না, যারা গিয়েছো তারা কিন্তু জানিও। সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর লাগছে না? আমরা ডান দিকের যে গেটটা আছে ওই গেটটা দিয়ে যাচ্ছি। তো এই যে আমরা ডান দিকের যে গেটটা সেই গেটটা দিয়ে উঠেছি। ভালোই করেছে, দুটো করেছে, না হলে ভিড় হয়ে যেত, ঠেলাঠেলি চাপাচাপির মধ্যে দুই দিক দিয়ে করেছে, কিন্তু মাঝখানেরটা দিয়ে কেন করতে দেয়নি কি জানি, বুঝলাম না। মেলা তো এখন সব। আর এই হচ্ছে গিয়ে ভিতর, বাহ পুরো সেই সাবেকি সাবেকি যে ভাব আসে না, সেই বড় যে ঠাকুর বাড়ি হয়, যাদের বাড়ি পুজো হয়, সেই রকম টাইপের পুরো সাবেকি সাবেকি ভাব আসছে। সুন্দর লাগে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এখন বেরোতে হবে, দাঁড়াতে দেবে না এখানে। যাও, এখন যাচ্ছি প্রসাদ আনতে, দেখি।
সবাই নিয়েছিস? ঠাকুরমশাই দিয়ে দাও।
চরণামৃত। তুই হ্যাঁ, তুইও খা।
ये कोई तरीका है भीख मांगने का?
আরে নে একটু। আর একটা পেয়েছি, এখানে গান চলছে, বলা যাবে না। তো যাই হোক, এটা খুবই সুন্দর লাগছে, কিন্তু ভিতরে আর গেলাম না। হচ্ছে গিয়ে গাইস এটা মানে পাটকাঠি দিয়ে করা, দেখতে হবে একটু গ্রাম্য গ্রাম্য ভাব নিয়ে পাটকাঠি দিয়ে করা। পাটকাঠি নাকি চটা বুঝতে পারছি না।
বাইগান।
তাছাড়া চশমা পরা নেই, আর তোমরা তো জানো গাইস আমি চশমা না পরা থাকলে পুরো কানা হয়ে যায়। পাটকাঠি না, চটা, চটা হয় না সেগুলো। বাবা ভিতরে আবার বস্তা বস্তা ভরা, বস্তার মধ্যে কি ভরা, গুদাম ঘর। মারছে গরুগুলো রে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইনি আবার এখানে কি করছে? চারিদিকে খালি বস্তা। এখানে ঢাকি কাকু গান করছে। বস্তাগুলোর মধ্যে ভরা কি কি আওয়াজ হচ্ছে, ক্যার ক্যারা, পাতা মাতা মানে বিরিয়ানি ভরা। বাবা এখানে আবার কুড়োল ঝুলানো। আমার মনে হয় ভালো রিলস। গাইস এখন আমরা এসেছি মোমো খেতে, কারণ ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছে। অবশ্য হেঁটে হেঁটে ঘুরছিলাম না, গাড়িতে ঘুরছিলাম, তবুও ঠ্যাং একটু হালকা হালকা ব্যথা ব্যথা করছে, আর একটু খিদা খিদা পাচ্ছে বোঝোই তো।
বাইগান।
তো এখন মোমো খেতে এসেছি, বললো 70 টাকায় আটখানা momo, fried momo, chicken fried momo না স্টিম মোমো, কি ভুলভাল বলছি, স্টিম মোমো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আমরা মোমো খাবো। মোমো চলে এসছে, মোমো মোমো
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ফ্রাইড মোমো, ওই মালটা তো নাই। মোমো মোমো মেয়োনিজ চাটনি, খারাপ না, ভালোই তো।
ভালো ভালো। তো মোমোটা খেয়ে তো খুবই ভালো লেগেছিল, তাই জন্য এই দোকানে আর একটা যে আইটেম স্প্রিং রোল, ওটাও একটু অর্ডার করে দিলাম, দেখি এটা কেমন হয়। এই যে দেখতে পাচ্ছ স্প্রিং রোল। আর প্রবলেমটা কি বলো তো, আমার মনে হচ্ছে আমার মাইকের চার্জটা ফুরিয়ে গেছে, আমি চার্জ দিতে ভুলে গেছি। দুখানা ফোন, একটা মাইক, হেডফোন, এত কিছু চার্জ দেওয়ার কথা কার মন থাকে, এইটুকুই তো মাথা, তাই না আমার? এর জন্য খুব প্রবলেম হচ্ছে। এই দেখো দেখাচ্ছে লাল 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 কিরকম একটা করছিল একটু আগে,
有人，
তো মনে হয় না মাইক নিয়ে বেশিক্ষণ করতে পারবো। আমার বলদ আছি আমি, একটু সত্যি সত্যি বলদ আছি। মাইকটা চার্জ দিয়ে আনা উচিত ছিল, ওই জন্য লাল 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 করছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, দেখতে হবে না।
Emotional damage.
有人。
তো গাইস এভাবেই আমাকে ব্লগটাকে শেষ করতে হলো, যেহেতু মাইকের চার্জটা ফুরিয়ে গিয়েছিলো সেহেতু আমি ব্লগটাকে আর কন্টিনিউ রাখতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চাইছি। পরের বার থেকে এরকম ভুল আর হবে না, তোমরা ক্ষমা করে দিও প্লিজ, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.